আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পটলের একটা দারুণ টেস্টি শুকনো শুকনো রেসিপি, masalapotol। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. স্কুল অফিসে টিফিনের জন্য বা লুচি রুটি পরোটা গরম ভাতের সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। এটা খুব সহজে তৈরি হয়ে যায় আর লুচি রুটি পরোটা বা গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। রান্নাটা করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পটলের খোসা পুরোপুরি বাদ দেব না, শুধুমাত্র ওপরের স্কিনটা চেঁচে নিচ্ছি। পুরো খোসাটা ছাড়িয়ে পটল রান্না করলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাতে কিন্তু সবজিতে পটল খেতে খুব একটা ভালো লাগে না। পটলের স্কিন চেঁচে নেওয়ার পর পটলের দু সাইডটা একটুখানি করে কেটে নিয়ে এক একটা পটলকে দু টুকরো করে কেটে নিতে হবে। সব পটলগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। রান্না করার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ গোটা জিরে। লো ফ্লেমে জিরে ভেজে নিতে হবে। জিরে হালকা লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলো প্রথমে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। পটল একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পটল না ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না, সেই জন্য প্রথমে পটলগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। প্রথমেই পটল খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ পরে মশলা দিয়ে পটলগুলো আবার ভাজতে হবে। প্রথমে পটলগুলো নরম হয়ে গেলে রান্নার শেষে পটলগুলো একেবারে গলে যাবে আর তাতে খেতে ভালো লাগবে না। পটল হালকা ভেজে নেওয়ার পর এবারের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, চা চামচের এক চামচ রসুন বাটা, চা চামচের এক চামচ আদা বাটা, চা চামচের তিন ভাগের এক ভাগ লাল লঙ্কা গুঁড়ো, পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লাল লঙ্কা, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য চিনি। সমস্ত উপকরণ পটলের সাথে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু তত সময় পর্যন্ত ভাজতে হবে যত সময় না পর্যন্ত পেঁয়াজ, আদা, রসুন আর মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন আর মশলার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে রান্না করব, যাতে পটল মোটামুটি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি masalapotol বানাচ্ছি, তাই পটল সেদ্ধ হতে হতে আমি এর জন্য একটা মশলা তৈরি করে নেব।
মশলা তৈরি করার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ গোটা ধনে, চা চামচের এক চামচ গোটা গোলমরিচ, চা চামচের হাফ চামচ কালো জিরে, চা চামচের এক চামচ মৌরি। সমস্ত গোটা মশলা লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভালো করে ভাজা হয়ে গেলে মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। গোটা মশলা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা হামাল দিস্তার মধ্যে নিয়ে আমি মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। গরম অবস্থায় মশলা গুঁড়ো করবেন না, কারণ গরম অবস্থায় মশলা নরম থাকবে, তাই মশলা ঠান্ডা করে তারপরে গুঁড়ো করবেন। আমি হামাল দিস্তার মধ্যে মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। আপনি চাইলে এই কাজটা মিক্সিতেও করে নিতে পারেন। এই মশলার ফাইন পাউডার তৈরি করব না, একটু গোটা গোটা রাখবো, এতে সবজির টেস্ট আরও ভালো হবে। ঢাকাটা খুলে নিচ্ছি। পটল মোটামুটি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে পটলগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। দুটো টমেটোকে আমি মিক্সিতে বেটে নিয়েছি। টমেটো বাটা পটলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিটের মতো কষে নিতে হবে। এতে টমেটোর কাঁচা গন্ধও চলে যাবে আর পটলগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। দু মিনিট কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা গুঁড়ো। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলা পটলের সাথে ভালো করে মিশিয়ে নিলেই পরিবেশন করার জন্য রেডি ঝাল ঝাল শুকনো মশলা পটল। পটলের বিভিন্ন রেসিপি তো আপনারা তৈরি করেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুব পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।